ধরো কাল তোমার পরীক্ষা তুমি রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে কণ্ঠে উঠে আমি বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি গান তো অফিস থেকে ছবি ফিরেছ? কথা তো কৃষ্ণ খাবার তবি কিছু তোই দি রান্নাঘর থেকে বেরিয়ে ঘর নাটক আমি তোমার হাত ধরে থেকে বলি ভালোবাসি। তুই কি বিরক্ত হবে? না আমার হাতে আর একটু দিয়ে বলবে ভালোবাসি। ভালোবাসি ধরো দুজনে শুয়ে আছি পাশাপাশি সবে মাত্র ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি যেটি উঠলাম শ্বশুর ব্যস্ত হয়ে তোমাকে দাঁত দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি এসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না আমি সময় হঠাৎ দাঁড়িয়ে পথরোধ করে যদি বলি ভালোবাসো তুমি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে আমার কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো শেপ করছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বোকা দেবে জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি অসুস্থ তুমি জোরে কপাল পুড়ে যায় মুখে রুচি নেই কথা বলার অনুভূতি মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি যুদ্ধের দামামা পাচ্ছে ঘরে ঘরে প্রচন্ড যুদ্ধে তুমি অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো রুদ্ধ স্বরে তুমি কি বলবে যাও নাকি চিন্তি তোমায় আশ্বাস দেবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে উঠে যাবে এমন সময় হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করবে নাকি সুটকে ফেলে রেখে মাথার চুলে হাত গুলোতে গুলোতে বলবে ভালোবাসি ভালোবাসি প্রচণ্ড ঝড় উড়ে গেছে ঘরবাড়ি আশ্রয় নেই বিধাতার দানি আমি দিছে দিতে বাস করছি দুজনেই চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি মাথা নাটিয়ে বলবে মহালুবাসী মহালুবাসী ধরো বহু চলে গেছো তুমি আর এই হাত মাটির নিচে শুয়ে আছো কতক্ষণ আমি যদি চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবি নাকি সেখান থেকে উত্তর দেবে যেখানে যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে থমি তুলো ভালোবাসি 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 দূর থেকে বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি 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 রাত্রি ভেঙে ভোরবেলা যেই আসে প্রতিদিনের বিবর্ণ অভ্যাসে আকাশ পাঠায় প্রথম আলোর চিঠি আমার ভারী বাঁচতে ভালো লাগে যেমন করে তোমার আভাস পেলে হাঁটতে পারি মরণ জেলে জেলে হামায় শুধু ভোরের বেলা লাগে চিঠি দিও লক্ষিটি লক্ষিটি। Eu não